হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালোই আছি বন্ধুরা। দেখো, সকালবেলাতে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমাদের দাদা বাজার থেকে lau shak নিয়ে এসেছে। lau শাকটাকে আমি একটা মানে মুখরোচক খাবার বানাবো lau shak দিয়ে। lau shak নেওয়া হয়েছে, এখানে পটল নেওয়া হয়েছে, টমেটো নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে, বেগুন নেওয়া হয়েছে আর আলু নিয়েছি। এই দিয়েই আজকে আমি এই মুখরোচক খাবারটি তৈরি করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দিও। লাইকটা তোমাদের কাছে আমাদের অনেক দূর এগোনোর জন্য পৌঁছাতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারে বন্ধুরা। তাই তোমরা ভিডিও দেখতে গিয়ে ভুলে যাও লাইকটা দিতে, প্লিজ লাইকটা দিয়ে দিও। আর দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। আর নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে। যারা আমার চ্যানেলে ভিজিট করছো তাদের অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে Subscribe করে দিয়ে পাশে থাকা নোটিবেলটাকে অল করে দিও। আর বন্ধুরা আমার বন্ধু হয়ে যাও। তাহলে আজকে ভিডিওটা শুরু করছি। আমি সবজিটা কেটে নিই, তোমাদের সামনে কেটে রাখি, তারপরে মূল পর্বে আসছি। এখানে আমি lau shak কেটে ধুয়ে রেখেছি। এখানে পটল কেটেছি, বেগুন কেটেছি, আলু কেটেছি, টমেটো কেটেছি, আর এখানে পোস্ত বাটা করেছি। এবার রেসিপিটি আমি শুরু করব। পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। সব জোগাড় করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হোক, তেল দেব। দেখো বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিয়েছি। কড়াই তেলটা গরম হয়ে এসছে, দেখতে পাচ্ছ। আমি একটা তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এই পর্যায়ে আলু দিয়ে দেবো। আলু, পটল, বেগুন, টমেটো এগুলো সবই ফোড়নের সঙ্গে আর তেলের সঙ্গে কষিয়ে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি ফোড়ন আর তেলের সঙ্গে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। আমি এখন বন্ধুরা লবণটা দিয়ে দেবো, আর হলুদ দেবো। আমি এখনো শাকগুলো দিইনি বন্ধুরা, আগে সবজিটা কষিয়ে নেব, তারপরে আমি শাক দেবো। বেগুনগুলো আমি বড় বড় করে কেটেছি যাতে না গলে যায়। তেলটা একটু বেশি করেই দিয়েছি যাতে সবজিগুলো সব ভালো করে ভাজা হয়। এখন সমস্ত হাইব্রিডের সবজি বন্ধুরা, নানান রকম সার দিয়ে সবজি হচ্ছে, দেখছো না অক্সিজেনে নানান রকম সবজি পাওয়া যায়। সেই জন্য একটু ভালো করে ভেজে না নিলে অ্যাকশনগুলো যায় না।
বন্ধুরা, এই পর্যায়ে আমি একটু মিষ্টি দেব, মানে চিনি দেব, কারণ এটা এক সম্পূর্ণ niramish recipe, ওই জন্য। সামান্য একটু চিনি দিলাম বন্ধুরা, মোটা দানার চিনি। দেখো আমার এটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই পর্যায়ে কেটে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিলাম। এবার লাউ শাকটা দিয়ে সবজির সঙ্গে আমি কষিয়ে নেব। এটা একদম সম্পূর্ণ niramish recipe বন্ধুরা। আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, কারণ লাউ শাকে পেঁয়াজ রসুন ভালো লাগে না। অনেকে করো, ঠিক আছে, যাদের ভালো লাগে, কিন্তু আমাদের এগুলো lau shak recipe একটা সম্পূর্ণ niramish recipe করছি আমি। আমি এবার ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, কারণ lau shak থেকে অনেকটা জল বেরোবে। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলি।
আমার আলু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। নুন হলুদ তো দিয়েই দিয়েছি, দেখেছো। এবার বন্ধুরা আমি এই পোস্ত বাটাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটাটা। পোস্তটা দিয়ে একটু নেড়ে দেবো বন্ধুরা। বেগুন যতই বড় করে দিই গলে যাবে, আলাদা ভেজে পরে যদি দিতাম ভালো হতো। যাই হোক বন্ধুরা, আমার ছোট্ট একটা রেসিপি দিলাম আমি আজকে তোমাদের সামনে। তোমরা এইভাবে কে কে করে খাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর বন্ধুরা প্লিজ লাইক দিতে ভুলো না, তোমরা ভুলে যাচ্ছ লাইকটা দিতে ভিডিও দেখতে দেখতে। প্রথমেই লাইকটা দিয়ে বন্ধুরা ঢুকো, তাহলে আমারও খুব ভালো লাগবে যে আমার বন্ধুরা আমাকে একটা লাইক দিয়েছে। এটা একটু শুকনো শুকনো হবে, আমি আর ঢাকা দেবো না, একটু শুকনো শুকনো হবে। তলাটা নেড়ে দিচ্ছি, নাহলে লেগে যাবে।
তেজপাতাটা ফেলে দেবো বন্ধুরা। সম্পূর্ণ কাঁচা লঙ্কায় রান্না করলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম পাঁচ ফোড়নের মধ্যে। বন্ধুরা আমার রেডি হয়ে গেছে, আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি তোমাদের। আমার lau shak রেডি। আলু বেগুন পটল কাঁচা লঙ্কা পোস্ত বাটা দিয়ে লাউ শাকের রেসিপিটি দেখালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে গ্যাস অফ করে দিলাম বন্ধুরা। বন্ধুরা আমার একদম রেডি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে আজকের মতো বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।